বন্ধুরা, গরম যেহেতু চলে এসেছে আর সব থেকে সমস্যা হয় আমাদের এই মশা নিয়ে, কারণ মশা কামড় দিলে শুধু জ্বালা করে না, আমাদের জীবন নিয়েও টানাটানি হয়ে যায়, মানে এমন একটা ব্যাপার চলে আসে মশার কামড়ে। সেই সমস্যার সমাধান আজ আমি ঘরোয়া পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ মশা তাড়ানোর জন্য আমরা কিন্তু অনেক রকম কয়েলগুলো ব্যবহার করে থাকি, সেগুলো ক্ষতিকারক। যাদের ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে তাদের ঘরে তো মশা তাড়ানোর কয়েল জ্বালানো উচিত নয়। তো আজ আমি ঘরোয়া পদ্ধতিতে এই মশা তাড়ানোর উপায় শেয়ার করছি, যেটা অত্যন্ত কার্যকরী হবে আর আমি এটা করে থাকি নিজেও। তো যাই হোক, তার জন্য এক্সট্রা কিছু কিনতে হচ্ছে না, ঘরে থাকা জিনিস দিয়ে। আর যে জিনিসগুলো আমরা ওয়েস্ট করি, মানে যে জিনিসগুলো আমরা ফেলে দিই, সেই ফেলে দেওয়া জিনিস দিয়েই আজ মশা তাড়ানোর একটা লিকুইড তৈরি করব। আর এটা প্রত্যেক দিন করারও প্রয়োজন হবে না, একদিন করে নিলে 15 থেকে 20 দিন ইউজ করা যাবে। তো তার জন্য নিয়েছি আমি এখানে পেঁয়াজ। পেঁয়াজ তো প্রত্যেকের ঘরে ঘরে থাকে আর প্রত্যেক দিন ইউজ হয়, মানে রান্নার কাজে ব্যবহার করা হয়। তো এই পেঁয়াজ আমি ব্যবহার করব না, পেঁয়াজের যে খোসাটা রয়েছে, ওপরের যে এই খোসাটা রয়েছে সেটাই কিন্তু ব্যবহার করব। আর সেটা তো আমরা ফেলে দিই, তো সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা মশা তাড়ানোর জন্য লিকুইড তৈরি করে নিতে পারি। তো এখানে আমি দুটো পেঁয়াজের খোসা রেখেছি, আর যে রসুন আমরা ছিলে থাকি সেই রসুনের এই খোসাগুলো আমরা যদি তুলে রাখি তাহলে দেখবে মানে একদিনে যদি না হয় তাহলে দুই দিনের এই খোসাতে কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। তো এই দেখো বন্ধুরা, মোটামুটি এক মুঠো মতো হয়ে গেছে। তো এটাতে দিব্যি হয়ে যাবে। তো আমি এখানে নিলাম একটা প্যান, মানে সসপ্যান, আর ওতে এই খোসাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজের খোসা আর রসুনের খোসা। তারপরে এখানে আরও দুটো জিনিস অ্যাড করব, যেটা প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, কোনো মানে সমস্যা হবে না, মানে এটার জন্য আলাদা করে কিছু কিনতে হবে না। তারপরে এতে দিয়ে দিলাম আমি জল। তো জল কতটা দিলাম তোমরা দেখতে পেলে, এক গ্লাস থেকে বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কর্পূর। তো এটা যেহেতু ট্যাবলেটের মতো ছিল, তো সেটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, গুঁড়ো করাও বাজারে পাওয়া যায়। তো যাই হোক, এটা ন্যাপথলিন নয়, কর্পূর। আর কর্পূর কিন্তু ঘরের নেগেটিভিটি দূর করতে সাহায্য করে। আর এই কর্পূর হচ্ছে যে পুজো ঘরে ব্যবহার করা হয় সেটাই। তো তারপরে দেখো, এটা বেশি নয়, 2 থেকে 3 মিনিট বয়েল করতে হবে। তো অবশ্যই 2 থেকে 3 মিনিট বয়েল করার পরে দেখবে এই জলের কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে, তোমরা দেখে বুঝতে পারছো। আর ঠিক এইরকমই চাই, পারফেক্ট। তো চলো এবার এটা হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব।
ঠান্ডা করে নেওয়ার পরে নিয়ে নিতে হবে একটা স্প্রে বোতল। স্প্রে বোতল যদি না থাকে কোনো সমস্যা নেই, যে ওয়াটার বোতলগুলো থাকে ছোট ছোট, তো সেগুলো এখানে ব্যবহার করলেও হবে। আর বোতলের ঢাকনায় দু চারটে ফুটো করে নিলে হবে, এই স্প্রের মতোই কাজ করবে। তো আমি এটা ছেঁকে এর মধ্যে ভরে নিলাম। না ছাঁকলে আবার পাইপের মুখে মানে পাইপটা বন্ধ হয়ে যাবে, সে কারণে অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে। তারপরে দেখো এখানে দিয়ে দেবো আমি শ্যাম্পু। শ্যাম্পুটা এই জন্যই দেবো কারণ এর যে স্মেলটা রয়েছে সেটা কিন্তু আমাদের একদম ভালো লাগে না, আর সেটা দূর করার জন্য এখানে শ্যাম্পুটা ইউজ করব। তো জল যেহেতু অল্প ছিল তো আমি অর্ধেকটা শ্যাম্পু এখানে ইউজ করেছি। শ্যাম্পুর পরিবর্তে তোমরা হ্যান্ড ওয়াশও দিতে পারো এক চামচ মতো। আর এটা এই যে পেঁয়াজ রসুনের ফ্লেভারটা আমাদেরকে হয়তো কিছু লাগে না, কিন্তু মশা মাছি এদের একদম পছন্দ নয়। তো যেখানে যেখানে মনে হয় যে এখানে মশা মাছির উপদ্রব বেশি রয়েছে সেখানে সেখানে স্প্রে করে নিতে হবে। ঘরে অনেকে মানি প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট এগুলো মানে রেখে থাকো, তো সেই গাছগুলোতেও দিতে পারো, কোনো সমস্যা হবে না। আর রান্নাঘরে কিংবা যে জানালা দরজা দিয়ে মশা মাছি ঢুকতে থাকে সেগুলোতেও দিতে পারো। কারণ আমরা যদি এসব জায়গায় দিয়ে থাকি স্প্রেগুলো, তো দেখবে মশা মাছি একেবারে মানে ঘরে কি ঘরের আশেপাশেও থাকবে না। কারণ এটা দেখো একদিন করলে অনেক দিন ব্যবহার করা হবে। আর এটা না সকাল সন্ধ্যা যদি করা হয়, মানে যে সময় মশা মাছি ঢুকতে শুরু করে ঘরে, সেই সময় যদি এটা ব্যবহার করা হয় তাহলে বেশি ভালো হবে। তো যেখানে যেখানে মনে হয় যে এখানে মশা মাছির উপদ্রব বেশি রয়েছে সেখানে সেখানে এইভাবে স্প্রে করে নিতে হবে। আর শুধু মশা নয়, এর যে মানে পেঁয়াজের যে ফ্লেভারটা রয়েছে সেটা কিন্তু টিকটিকির একদম পছন্দ নয়, টিকটিকিও ঘর থেকে উধাও হয়ে যাবে। তোমরা এই রেমেডিটা করে নিতে পারো। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো টাটা।